হ্যাঁ দাও দাও
কি
না, খাবারটা দেখাবো।
মাথা নাই কিছু
হ্যালো বন্ধুরা, welcome back to new another blog. তো এই মুহূর্তে কি এর মধ্যে দেখতেই পাচ্ছ বোয়াল মাছ, বোয়াল মাছের রসা আর রয়েছে সাদা ভাত।
এমনি করিস না,
তো এই আইটেম রয়েছে, তার সাথে আম থাকবে, আমাদের গাছের আম। তো এই গোটা জিনিস দিয়ে কিন্তু আজকে লাঞ্চ সারবো। তো লাঞ্চ সারতে সারতে তোমাদের সঙ্গে এই আর কি গল্প আড্ডা এসব হবে। তো চলো বন্ধুরা, লাঞ্চটা শুরু করি। তোমরা যারা যারা দেখছো অতি অবশ্যই যারা যারা আম দিয়ে বেসিক্যালি আম দিয়ে ভাত খেতে চাও, পছন্দ করো আর কি, তারা অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা ভালোবাসো আম দিয়ে ভাত খেতে, আর বোয়াল মাছ কারা কারা ভালোবাসো তারাও জানাবে। চলো দাদা, আবার দেখে এখন খাওয়া দাওয়া করি, পুরো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এবার একটু সরিয়ে দাও না।
একটু জল দেবো।
না না, অ্যাকচুয়ালি মাও বসেছিল কতক্ষণ আমি খাবো সেটার অপেক্ষায়, তো একসাথে দুজনেই আর কি খেতে বসে পড়েছি। বাবা আগে খেয়ে নিয়েছে। আচ্ছা মাছি কোত্থেকে আসলো গো? আমের গন্ধে গন্ধে নাকি? হ্যাঁ, বোয়াল মাছ, বোয়াল মাছ বাবা ভালোবাসে বেশি না,
কম পয়সা,
কম পয়সার মাছ। হ্যাঁ
যে যে যার যেরকম পয়সা সে সেরকম বাজার করে।
নুন দাও না, নুন আমার একটু নুন বেশি লাগে, তাই একটু নুন খাই আমি। নুন দাও, নুনও মোটামুটি বেশি খাই, একটু ঝালও খাই। একটু একটু পাঁচ টাকা দামের আদার রস দিয়ে দিতে পারতো তো, আদা রসুন পেস্ট, তাহলে তো খাবারটা অন্যরকম লাগতো।
আমি কি জানি নাকি তুই আসবি? সেটা জানতাম।
বাজারে আমের দাম এখন কমছে, আশি টাকা। কদিন আগে দেখলাম একশো টাকা আম।
একশো টাকা কেজি আম আনছিল, আশি টাকা কেজি আম আনছিল, লোক না থাকে সবাই নেই।
হুম,
তিনটে আম একটা ছোটো ছোটো চল্লিশ টাকা।
আম একদম বড় বড় চেটা চেনকা বাবা রাতে আনলো, ওই আমটা ছিল সেরা আম।
ওদের হিংসা করি, মালিকের হিংসা।
হ্যাঁ, এবার হিমসাগর আর যেই হোক,
আমরা আমরা কিনছি নাকি সকালে তো কইতে পারছি যে আম
আম অনেক ধরনের হয়, যেমন ফজলি আম, হিমসাগর, ল্যাংড়া, আর কি হয় চৌসা।
সবচেয়ে সেরা আম হলো হিমসাগর,
সবচেয়ে সেরা আম হিমসাগর।
এমনিও ভালো।
তবে মাসির বাড়ির ওই বড় বড় ফজলি আমগুলো কিন্তু সেরা ছিল, কিন্তু টক হইতো বহুত।
আখ আখ
আঁশ তো ছিল, টকও লাগতো। ফজলি আম তো এমনি আঁশ থাকে।
আমি গত বছর কতগুলি আম
ফজলি আম মালদায় পাওয়া যায় শুধু,
এত বড় আম ফজলি আম বাবা আনতো, আটশো এক কেজি দেড় কিলো।
মানে জামাই ষষ্ঠীতে একটা দুইটা আম নিয়ে গেলে মোটামুটি গল্প।
ফজলি আম এখন উঠে নাই,
ফজলি আমের কথা বলতেছি।
হিমসাগর নিয়ে যায়, ফজলি আম এখনো উঠে নাই। ফজলি আমের টেস্টের সঙ্গে এই টেস্টের কোনো নেই, ওইটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
তো বেসিক্যালি আম হচ্ছে আমার ফেভারিট। আমি ভাতে আম খাবোই, মানে ভাতের পরে খাই আর ভাত দিয়ে আম দিয়ে খাই। তো আম হচ্ছে আমার ফেভারিট, মানে আমের সিজনে আমে ভাতে। আর একটু নমক দাও না, বৃষ্টি হবে, বৃষ্টি।
হওয়ার কোনো সম্ভাবনা নাই।
বহুত কষ্ট হয়েছে আজকে।
সকালে আপত্তি, রাইতে আপত্তি,
হ্যাঁ,
রাইতে আপত্তি।
রাতেই তো গেলাম, কাজকর্ম কিছু ছিল সেগুলো কমপ্লিট করলাম। এসব বোঝা টোঝা দিলে কি হবে না, অনেকক্ষণ কাজকর্ম করলাম, কাজকর্ম এবার এদিকে এসে একটু ফ্রি হল।